আল্লাহর নবী রাসূলুল্লাহ মদিনার মসজিদ মসজিদে নববীতে বসে আছে। এমন সময় আল্লাহর নবীকে আবু জেহেল, উতবা, উতাইবা, সাইবা আল্লাহর নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, তুমি তো বড় বড় কথা বলো, তবে আমরা সবাই জানি আমি আবু জেহেল, আমি উতবা, আমি সাইবা, আমাদের পিতা আছে, আমাদের দাদু আছে, আমাদের দাদুর দাদু আছে, তার দাদুর দাদু আছে, তার দাদুর দাদু আছে। হে মুহাম্মদ, এরকম বংশের একটা পরিচয় পাওয়া যায়। আর তুমি সবসময় বলো তোমার আল্লাহকে মানতে হবে, তোমার নাকি আল্লাহ আছে, তুমি সবসময় এই আল্লাহ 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 বলে যাও। ওরে মুহাম্মদ, তুমি বলো তোমার আল্লাহর পিতার নাম কি? আল্লাহর পিতা আছে? নবীর পিছনে লাগছে। আবু জেহেল পারবে? পারবে না। ওরে মুহাম্মদ, তোমার আল্লাহর মায়ের নাম কি? ভাইরা আমার, বাবাজিরা, এই যে আবু জেহেলের প্রশ্ন আর বর্তমান জামানার সাথে এবারে একটু আবু জেহেলের সঙ্গে মিলান। ভারতের একজন নামধারী মানুষ, ওই মানুষটা মুসলমানদের কাছে একটা প্রশ্ন করেছে, হে হাওড়া জেলার মুসলমান, ওই বেঈমানটাকে যদি কোনো সময় সামনে পান, উত্তরটা সুন্দরভাবে আল্লাহর কোরআন থেকে দিয়ে দেবেন। সেই বেঈমানটা আবু জেহেলের মতো একই কথা বলে, সারা জীবন আমরা আল্লাহ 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 শুনি, তো আল্লাহ যদি সত্যি থাকে তাহলে আল্লাহর বউ আল্লি কোথায় গেল? সবাই বলে নাউজুবিল্লাহ, বেঈমান তো মুনাফিক, শয়তান, জাহান্নামী, আমার আল্লাহকে নিয়ে মজা কি করে। আজকে হাওড়া জেলা থেকে উত্তরটা আমরা সকলে মিলে দেব। আমার নবী যেভাবে উত্তরটা দিয়েছিল, ও মুসলমানের ছেলেরা, আবু জেহেলকে যেভাবে বলেছিল, আমার আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। আবু জেহেল নবীকে ছোট করার জন্য আমার আল্লাহর বংশের পরিচয় চাই। এমন সময় আমার আল্লাহর কোরআন নাযিল হলো। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আবু জেহেলকে বলে দিন, আল্লাহর কোরআন সুন্দরভাবে জানিয়ে দিলেন, ওগো আল্লাহর কোরআন, আমরা হলাম তোমারই গোলাম। এই এতগুলো মুসলমান এই সমস্ত প্রশ্নের জন্য আবারও তোমার কাছে জানতে এলাম। আল্লাহর কোরআন সুন্দরভাবে জানিয়ে দিলেন, কুলহু আল্লাহু আহাদ। জোরে বলুন সুবহানাল্লাহ। হে নবী, तुमने बता दो बता दो, कुल हु अल्लाहु अहद, मैंने अल्लाह एक है, লা শারীকা লাহ, আমি আল্লাহ, আমার কোনো শরীক নাই। কুল হু আল্লাহু আহাদ, আমি আল্লাহ একা, আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। হে নবী, তুমি বলে দাও, বলে দাও, ওই আবু জেহেলকে বলে দাও যে আমি আল্লাহ, আমি হলাম একা, আমার কোনো পিতা নাই, মাতা নাই, আমার আব্বু নাই, আমার কোনো আম্মা নাই। আল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহ, আমার কোনো স্ত্রীও নাই, আমি আল্লাহ, আমার কোনো সন্তান সন্ততি নাই, আমি আল্লাহ, আমার কোনো বেটা ছেলে মেয়ে ছেলে নাই, আমি আল্লাহ, আমার কোনো পিতা মাতা নাই। জোরে বলুন। ওরে ভারতের হিন্দুরা, আশেপাশে যদি কেউ থাকো, ইনভাইট করছি, দাওয়াত করছি, ভুল আমাদের উপরে বুঝবে না। একজন হিন্দু মানুষ প্রশ্ন করেছিল যে আল্লাহ শুনেছি, কিন্তু আল্লাহ কোথায় গেল? ওকে জানিয়ে দিতে চাই, আল্লাহর কোরআনটা গবেষণা করো। পৃথিবীর জমিনে আজ পর্যন্ত এমন কোন মায়ের লাল তৈরি হয় নাই যে আল্লাহর কোরআনের একটা ওয়ার্ডের ভুল ধরতে পারবে। কেউ হয়েছে এরকম? তাহলে মুসলমান আল্লাহর কোরআনকে বিশ্বাস করে, শুধু মুসলমান নয়, পৃথিবীর জমিনের সমস্ত ধর্মের মানুষেরা ভালো করেই জানে যে পৃথিবীর জমিনের সমস্ত কিতাবের মধ্যে হিজিবিজি হিজিবিজি পাওয়া যায়। ও সোনার মানিক, আল্লাহর মহাবাণী কথাগুলো, এগুলো জানার জন্য পৃথিবীর জমিনে গীতার কাছে যাব, পাওয়া যাবে কি? যাবে? উত্তর দেন। বাইবেলের কাছে যাব, দুটো চারটে কি পাওয়া যাবে? একটাও পাওয়া যাবে? যাবে না। পৃথিবীর জমিনে আনন্দবাজার আজকাল বর্তমান প্রতিদিন কলম দিন দর্পণ বিভিন্ন রকম পত্রিকা আছে। আল্লাহর এই সুন্দর প্রশ্নের উত্তরগুলো জানার জন্য এই সমস্ত পত্রিকার কাছে গেলে কি হবে? তাও হবে না। আল্লাহর কোরআনের কাছে গেলে পাওয়া যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো। ওগো মুসলমানের ছেলেরা, আমি এটাই আপনাদেরকে বোঝাতে চাই যে আজকের আমরা মুসলমান বুক ফুলিয়ে চলবো, কারণ আমাদের কাছে আছে আল্লাহর কোরআন। মুসলমানদের বড় হাতিয়ার মুসলমানদের হাতে আছে, কিন্তু মুসলমান আজকে ব্যবহার করা ভুলে গেছে, ব্যবহার করা জানে না, মুসলমান ভালো করে ব্যবহার করতে পারছে না। তাই কোরআন শরীফ আমাদের, আমরা আমাদের কোরআন শরীফ গবেষণা করি না। অন্য অন্য ধর্মের মানুষরা কোরআন শরীফ গবেষণা করে আগিয়ে গেল, ওরা ওদের যাত্রাকে নিয়ে আগিয়ে গেল। ও মুসলমানের ছেলেরা, এই নবীর পিছনে আবু জেহেল যেমন লেগেছিল, এ জামানার মানুষও লাগছে, কিন্তু আমার আল্লাহ আমার নবীকে জয় করাবে। আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদ মসজিদে নববীতে বসে আছে। ইসলামের তারিখে তারিখে ইসলামের কিতাবের দিকে লক্ষ্য করুন, কিতাবের মধ্যে পাওয়া যায় আমার নবীকে আবু জেহেল এসে বলে, হে আবু জেহেল, এ আবু জেহেল আমার নবীকে এসে বলে, হে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জেহেল কিন্তু রাসূলুল্লাহ বলেনি। আবু জেহেল কি বলতো? হে ভাতিজা মুহাম্মদ, আমার নবীর নাম ধরে ডাকতো। আমার নবীর কাছে এলেন, আমার নবীকে কারা চিনেছে? আর আবু জেহেল যেমন নবীর সঙ্গে দুশ্মনী করেছে, আর আমার আল্লাহ জয় করিয়েছে। এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়া দরকার আমাদের। আমার নবী বসে আছে, আবু জেহেল এলো, হে ভাতিজা মুহাম্মদ, আজকে হয় আমি তোমার ধর্মেতে যাব, তোমার আল্লাহকে বিশ্বাস করব, আজকে আমি হয় মুসলমান হব, আর না হয় তুমি আমার ধর্মেতে চলে আসবে। খবর কি? আজকে তোমার কাছে এলাম, তোমার আল্লাহর বংশের পরিচয় জানতে চাইলাম, তুমি তো এক্ষুনি কোরআন থেকে বলে দিলে তোমার আল্লাহর পিতামাতা নাই, সন্তান সন্ততি নাই, তোমার আল্লাহ হলো ক্ষমতাবান শক্তিবান। তো ঠিক আছে, আমি তোমার আল্লাহকে দেখতে চাই। আবার আবু জেহেল আল্লাহকে দেখবে, আমার আল্লাহ দেখা দেবে?
দেবে? মুসা নবী আল্লাহকে দেখতে চেয়েছিল, কত কাকুতি মিনতি করার পরে আমার আল্লাহ একটা নূরের তাজাল্লি দেখিয়েছিল। আর ও শুকনো ডিজিটাল মার্কা বেঈমান বলে আল্লাহকে দেখবো, আল্লাহ দেখা দেবে কি? দেবে না। হ্যাঁ মোহাম্মদ, আজকে তোমার আল্লাহকে আমার দেখাও, আর না হয় আমার আল্লাহকে তুমি দেখো। কে বলছে কথাটা? কে বলছে? কে বলছে? আবু জেহেল। আল্লাহর নবী বলছে, এ আবু জেহেল, আল্লাহর সৃষ্টির দিকে তাকাও, আল্লাহর সৃষ্টির দিকে তাকালে, ওই সৃষ্টি নিয়ে গবেষণা করলে আমার আল্লাহকে পেয়ে যাবে। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার আমার নবী যে কথাটা বললো, কথাটা ঠিক না ভুল? কলসি জানেন তো? কলসি পানি আনা হয়, কলসির দিকে খেয়াল করবেন, ওটা নিয়ে গবেষণা করবেন, সর্বপ্রথম ওই কলসিটাকে যে তৈরি করেছে তার কথা খেয়াল আসবে, কথা ঠিক কিনা? হ্যাঁ, তুমি তাকাও, আল্লাহ সৃষ্টির দিকে তাকাও, আমার আল্লাহকে পেয়ে যাবে। আবু জেহেল বলে, অত সোজা নয়, হবে না, ওভাবে নয়, ডাইরেক্ট দেখতে চাই। আল্লাহর নবী একই কথা, আল্লাহ সৃষ্টির দিকে তাকাও। আবু জেহেল বলছে, আমি জানি তুই পারবি না, তবে একটা দিন সময় দিচ্ছি, কালকেরে আবার আসবো এই একই টাইমে একই সময়ে, কালকেরে দেখাস না দেখাবি তাহলে আমার আল্লাহকে দেখ, আমার আল্লাহকে দেখে আমার খোদাকে দেখে আমার ধর্মে চলে আয়। আর তুই যদি তোর আল্লাহকে ডাইরেক্ট দেখাতে পারিস তাহলে আমি কি হবে, মুসলমান হয়ে যাবে। দ্বিতীয় দিন এলো, ভাতিজা মোহাম্মদ তোর আল্লাহকে দেখা। না, আমার আল্লাহকে ডাইরেক্ট দেখতে পাবে না, আল্লাহর সৃষ্টিকে দেখো, আমার আল্লাহকে পেয়ে যাবে। আবু জেহেল দ্বিতীয় দিন আল্লাহর নবীকে আবারও ছোট করার জন্য বলল, আমি জানি তুমি জাদুকর, কত বড় জাদুকর এবারে বোঝা যাবে। ঠিক আছে, আর একটা দিন, অনলি ওয়ান ওয়ান ডে সময় দিলাম, এই আর একদিন সময় দিচ্ছি, তৃতীয় দিনের মাথায় আমি আবারও আসবো, যদি দেখাতে পারো তোমার ধর্মে যাব, যদি না পারো আমার খোদাকে দেখো, আমি দেখে তুমি আমার ধর্মেতে চলে আসো। তৃতীয় দিন এলো, আজকে তোমার আল্লাহকে দেখাতেই হবে, দেখাও। আল্লাহ নবী একই কথা বললেন, আল্লাহ সৃষ্টি, এই সৃষ্টির দিকে তাকাও, আমার আল্লাহকে পেয়ে যাবে। অবাক, এইখানটাই একটু খেয়াল করুন, এই আবু জেহেল আমার নবীর পিছনে লেগেছে, নবীকে ছোট করার জন্য আমার নবীর সঙ্গে বিয়াদবি করছে, ডাইরেক্ট দেখতে যাচ্ছে আমার আল্লাহকে, আল্লাহ দেখাতে দেবে না, আমার নবীকে অপমান করতে চাচ্ছে। কিন্তু এই নবীকে জয় করাবে কে? আমার আল্লাহ। আমার আল্লাহ জিবরাইলকে ডাকলেন, এ জিবরাইল, যাও যাও চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে গিয়ে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহ জানিয়ে দিলেন। ভাইরা আমার বাবাজিরা, ও সোনার মানিকেরা, এইখানটা একটু খেয়াল করুন। আবু জেহেল এমন সময় আল্লাহর নবীর সামনে আছে, ওই সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন হলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর নবীকে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ আপনাকে জানিয়ে দিল যে আবু জেহেলকে আমার আল্লাহ দেখা দেবে না, দেবে না, দেবে না। ইয়া রাসূলুল্লাহ, তবে আমার আল্লাহ বলে দিয়েছে যে আপনি আবু জেহেলের খোদাকে দেখবেন, আপনি আবু জেহেলের আল্লাহকে দেখার ইচ্ছা প্রকাশ করুন। ভাইরা আমার বাবাজিরা, এমন সময় আমার আপনার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এমন সময় আবু জেহেলকে বলল, ও আবু জেহেল, আমি তোমার খোদাকে দেখতে চাই, আমি তোমার আল্লাহকে দেখতে চাই। ভাইরা আমার বাবাজিরা, আবু জেহেল এই শূন্য মার্কা বেঈমান আমার নবীকে ছোট করার জন্য আমার নবীর হাতটা ধরলেন, আমার নবীর হাতটা ধরে টানাটানি করা শুরু করলো। ওরে বেটা মোহাম্মদ, আজকে তোকে বাগে পেয়েছি, আজকে তোকে কায়দা করে ধরেছি, আজকে তোকে কত অপমান করি দেখ, আজকে তুই আমার ধর্মেতে চলে আসবি, তুই তো তোর আল্লাহকে দেখাতে পারলি না, কিন্তু আজকে আমি আমার আল্লাহকে তোকে দেখাবো। ভাইরা আমার বাবাজিরা, এমন সময় আল্লাহর নবীর হাতটা ধরে আল্লাহর নবীকে বেইজ্জতি করতে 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 করবে বলে আল্লাহর নবীকে টেনে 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 কাবা ঘরের সামনে নিয়ে গেল। এমন সময় আবু জেহেল সবার নেতা হয়েছে, ওই নেতাকে এবারে কেতা বানাবে কেমন আমার আল্লাহ দেখুন ভাইরা আমার বাবাজিরা, ওই নেতা ওই এত বড় বেঈমান, এইবারে আমার আল্লাহ ওর গায়ে কাদা ছুঁড়ে মারবে। ও সোনার মালিক আমার মক্কার বেটা ছেলে মেয়ে ছেলেকে ডাক দিল, ওরে মক্কার বেটা ছেলে মেয়ে ছেলেরা, ওরে মক্কার বাচ্চারা, ওরে মক্কার ব্যবসায়ীরা, ও মক্কার জমিনের মানুষেরা, আজকে কেউ কারোর বাড়িতে থাকবে না, রান্না বান্না বন্ধ করে দাও, হাট বাজার বন্ধ করে দাও, খেলাধুলা বন্ধ করে দাও, ব্যবসার কাজ বন্ধ করে দাও, ওরে বেটা ছেলে মেয়ে ছেলেরা পড়াশোনাও বন্ধ করে দাও, আজকে সবাই কাবা ঘরের সামনে চলে আসো। আজকে আমি বাগে পেয়েছি, ইলিশ মাছটা ধরে ফেলেছি। ও সোনার মালিক, আবু জেহেলের মনে মনে ঈদ শুরু হয়ে গেল। কেন বলেন তো দেখি, কেন কাকে বিরোধিতা করবে? আমার নবীকে। মক্কার জমিনের বেটা ছেলে ছেলে সবাই এক জায়গায় হলো, শত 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 হাজার হাজার বেটা ছেলে মেয়ে ছেলের মাঝখানে আমার নবীকে দাঁড় করে দিল। ওরে মোহাম্মদ, আজকে তোকে আমি বাগে পেয়েছি, কেমন অপমান করি দেখা। আজকে আমরা সবাই মিলে আমাদের খোদাকে, আমাদের আল্লাহকে দেখাবো। তুই তো তোর আল্লাহকে দেখাতে পারলি না। ও মুসলমানের ছেলেরা, এইবারে আবু জেহেল কাবা ঘরের দরজাটা খুলে দিল। কাবা ঘরের দরজার মধ্যে সে জামানায় কটা মূর্তি ছিল? কটা? কটা গো বাবাজি? কাছাকাছি গেছে। আপনারা বলেন তো। তিনশো ষাটটা। কটা? পঁয়ষট্টি নেই ভাইজান, ওটা ষাটটা। তিনশো, সবাই মিলে বলেন, মনে থাকবে তো কবরে যাওয়া পর্যন্ত। তিনশো ষাটটা। এমন সময় আবু জেহেল কাবা ঘরের ভিতরে ঢুকলো। আজকে বাঙালি ভাইয়েরা যদি কেউ থাকো, ভুল বুঝবে না যেন আমায়। অনেকে মনে করে কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটা মূর্তি ছিল, তাই হিন্দু খ্রিস্টান কুলি মুচি বাগদি কাওরা ইতররা বলে কাবা ঘর আঙ্গা। আঙ্গা মানে বোঝে বোঝে চব্বিশ পরগনার ভাষা এটা, মানে আমাদের। ওরা বলে কাবা ঘর আমাদের। ওই কাবা ঘরে মুসলমানরা হজ করতে যায়, একটু খবর নিয়ে দেখো ওই কাবা ঘরটা আমাদের। না না, অত আশা করো না বুড়ো, বাইরে গিয়ে পিসাব করে এসে শুয়ে পড়ো। ও সোনার মালিকেরা, ওই কাবা ঘরটা আমাদের। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি মুসলমান ছিল নাকি খ্রিস্টান নাকি হিন্দু? একটু কথা বলে না, তারপরে তো আমার বলতে ভালো হবে। মুসলমান। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম কাবা ঘর তৈরি করেছিল। ও সোনার মালিক, এই কাবা ঘর হযরতে আদম নবী তৈরি করার পরে আদম নবী পৃথিবী থেকে যখন চলে গেল, দ্বিতীয়বার সংস্কার করেছিল। ও মুসলমানের ছেলেরা, ও হিন্দু ধর্মের মানুষেরা, খ্রিস্টান ধর্মের মানুষেরা, এক কথায় নন মুসলিম, এক কথায় সকলের কাছে আমি জানাতে চাই, এই কাবা ঘরটা দ্বিতীয়বার সংস্কার করেছিল মুসলমানদের পিতা, জাতির জনক, জাতির পিতা, মুসলমানদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাপ বেটা মিলে তৈরি করেছিল। এমন সময় জাহিলিয়াতের যখন যুগ এলো, আমার বড় ভাই একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে, ভালো করে বুঝুন। বড় ভাই কাজে চলে যায়, ছোট ভাই মাঝে মাঝে ভাবির সাথে গল্প করতে করতে লাইন মেরে ফেলেছে। ও তো লাইন করেছে, কিন্তু বিয়ে করে নিয়ে এসেছে ভাবি বড় ভাই। তো সম্পদটা, আসল সম্পদটা মানে ওই মেয়ে ছেলেটা কার, বড় ভাইয়ের নাকি ছোট ভাইয়ের? একটু একটু সুযোগ নিয়ে তুমি মনে করছো তোমার জিনিস না। ও মুসলমানের ছেলেরা, এই সমস্ত কাহিনী ঘটনাগুলো শিখে রাখো, তাহলে তোমরা তাদের সাথে মোকাবেলা করতে পারবে। ভাইরা আমার, বাবাজিরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের সকলের আদি পিতা। কি হিন্দু কি খ্রিস্টান কি কুলি কি মুচি কি কাওরা কি বাগদি কি কাওরা ইতর ইহুদি নাসারা। ও সোনার মালিক, আমি এখানে আপনাদের একটা সুন্দরভাবে একটা কথা জানাতে চাই। আমাদের টলিউড তারকা আগে সিনেমা করতো চিরঞ্জিত বলে একজন হিরো ছিল না?
এই যে চিরঞ্জিত, এনার নিজের মুখের আমি একটা বক্তব্য শুনেছিলাম। এই বক্তব্য দিতে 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 বলেছিল, হে ভারতের মুসলমান, হে ভারতের হিন্দুরা, তোমরা ভুলে যেও না, মুসলমানের উপরে আঘাত করতে যেও না, যেও না, যেও না। আমি চিরঞ্জিত খুব ভালো করে জানি যে এই মুসলমানের উপরে আঘাত দেওয়া মানে আমাদের বোকামি। কেননা কেননা যে মানুষটা থেকে আমরা হয়েছি, যে মানুষটার জন্য পৃথিবীর জমিনের এত মানুষ, ওই মানুষটা কিন্তু মুসলমান ছিল। জোরে বলুন, আর একটু কি জোরে বলা যাবে? তাহলে মুসলমানের রক্তে তো আমরা তৈরি, আজকে মুসলমানকে কেন এত ঘৃণা করো, কথা ঠিক কিনা? ভাইরা আমার, বাবাজিরা, যে কথা আপনাদের বোঝাতে চাইছিলাম ফের আমি আপনাদেরকে বোঝাই। হযরত ইব্রাহিম নবী আর ইসমাঈল নবী এই কাবা ঘরটা তৈরি করলো। আবু জেহেল কাবা ঘরের মধ্যে ঢুকলো, তিনশো ষাটটা মূর্তি। এমন সময় একটা মূর্তি মাথায় নেয়, আর একটা বগলে নেয়, আর একটা বাম দিকের বগলে নেয়, একটা হাতে করে নেয়, আর একটা বাম হাতে করে নেয়। ও সোনার মালিকেরা, একে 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 তিনশো ষাটটা মূর্তি এইবারে বার করে, বার করে নিয়ে, বার করে নিয়ে, করে নিয়ে আবু জেহেল ওই শুকনো বেঈমান নেতা এমন সময় মক্কার বেটা ছেলে মেয়ে ছেলেদের বলে, এ আমাদের খোদাগুলোকে বার করা হলো, আদবের সঙ্গে স্ট্যান্ডার্ড দাঁড়িয়ে যাও। আদবের সঙ্গে দাঁড়িয়ে গেল লাইন দিয়ে। ও সোনার মালিক, আমার আপনার নবীকে ছোট করার জন্য, আমার আপনার নবীর ইজ্জত হানি করার জন্য আমার আপনার নবীকে লাইনের পিছনে দিয়েছে। ভাইরা আমার, বাবাজিরা, এমন সময় আবু জেহেল আমার আপনার নবীর দিকে লক্ষ্য করে বলে, ওরে বেটা মোহাম্মদ, এটা হলো আমাদের পানির খোদা, এটা হলো আমাদের আকাশের খোদা, এটা হলো আমাদের জমিনের খোদা, এটা হলো আমাদের ভাতের খোদা, এটা হলো আমাদের তরকারির খোদা, এটা হলো আমাদের আগুনের খোদা। ও সোনার মানিক, একে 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 খোদার সঙ্গে পরিচয় করাচ্ছে। এমন সময় শুকনো বেঈমান আবু জেহেল হুকুম করে দিল, ওরে মক্কার বেটা ছেলে মেয়ে ছেলে ব্যবসায়ীরা সবাই মিলে আমাদের আল্লাহকে সম্মান দিয়ে, আমাদের খোদাকে সম্মান দিয়ে সবাই মিলে তোমরা সিজদা দাও, সবাই মিলে মাথাটা নত করো, সবাই মিলে এমন সময় মাথাটা নত করলো, সবাই মিলে সেজদায় পড়ে গেল, ওই সমস্ত মূর্তিগুলোর সামনে সেজদা দিল। ও সোনার মানিকেরা, এইখানটা আমি আপনাদের বোঝাতে চাইছিলাম। এই আবু জেহেলের হুকুম শুনে আবু জেহেল সহ সকলে মিলে ওই সমস্ত মূর্তির সামনে সেজদা দিল। কয়েক সেকেন্ডের ব্যবধানে আবার মাথাটা তুললো। ভাইরা আমার, বাবাজিরা, আবু জেহেল আর বেটা ছেলে মেয়ে ছেলে মক্কার মানুষেরা ওই সমস্ত মূর্তি ওদের সামনে সেজদা দিয়ে মাথা তুলে দেখে ওদের খোদা হাওয়া উদাও। খোদাগুলো গেল কোথায় রে? সামনে দাঁড়ানো ছিল, রাখা ছিল, সামনে তো সেজদা দিয়েছে। কয়েক সেকেন্ডের ব্যাপার, মাথাটা নত করে মাথা তুলে দেখেন সব হাওয়া হয়ে গেছে। কি ব্যাপার রে, কোথায় গেল রে? এ গেল কোথায়? সোনার চাঁদ মালিক আমার আবু জেহেল রাগান্বিত হয়ে গেল, আমাদের খোদাগুলো গেল কোথায়? এমন সময় সকলে মিলে আলোচনা শুরু করে দিল, সকলে মিলে ফুসফুস করা শুরু করে দিল। আমার আপনার নবী পিছনে দাঁড়িয়ে, ও সোনার মানিক, এতগুলো মানুষের মধ্যে সবাই কিন্তু খোদার সামনে গে ওই সমস্ত মূর্তির সামনে সিজদায়, একটা মানুষ শুধু দাঁড়িয়ে আছে, তার নাম কি? কে? হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এমন সময় সিজদা থেকে মাথা তুলে ওই খোদাগুলো দেখে আর নাই, ওই মূর্তিগুলো আর নাই। আবু জাহেলের খোদা, আবু জাহেলের আল্লাহ আমার নবীকে ছোট করার জন্য দেখাতে গেল, সিজদা থেকে মাথা তুলে দেখে এই মূর্তিগুলো আর পাওয়া যায় না। এমন সময় সবাই মিলে পিছনের দিকে লক্ষ্য করে দেখে ওই সমস্ত মূর্তিগুলো, খোদাগুলো আমার আপনার নবীর পায়ের তলে সিজদা দিয়ে আছে। আর একটু কি জোরে বলা যাবে? আর একটু জোরে বলো। এরা আমার বাবাজিরা, ওই মানুষগুলো যাকে আল্লাহ মনে করে, যাকে খোদা মনে করে সিজদা দিল, ওদের খোদাগুলো উড়ে এসে আমার নবীর পায়ে সিজদা দিয়ে দিল। ধরে বলুন, জয় কার হয়েছে বলুন? আমার নবী। আমি এখানে আপনাদের একটা কথা বোঝাবো। সে জামানায় যে মূর্তিগুলো তৈরি হতো, এগুলো মাটি, এগুলো কাদার।